আজও একজন মানুষের সন্ধান পাওয়া গেছে যে কিনা এই যুগেও তার শখ মেটানোর জন্য সেই বাংলাদেশের ঐতিহ্যময় শত শত বছর আগের সকল প্রয়োজনীয় বা ব্যবহারিক সেই জিনিসপত্র আপনার এখানে সংগ্রহ করে রাখছে।
জিনিস।
ভাই, আপনি এই যে রেডিওগুলো রাখছেন, এগুলো তো অনেক দিনকার পুরাতন রেডিও নাকি?
ভাই জি, হ্যাঁ জি, এই যে এখন আমার আছে আর একটা ব্যক্তিগত।
জি। আচ্ছা, কি কি আছে আপনারা একটু দেখি, আমাদের দর্শকদেরও দেখাই।
ভাই এই দেখেন, এটা ছোট্ট রেডিও, এক সময় এটা পকেটে নিয়ে মানুষ ব্যবহার করছে, এখন আমি এগুলো যত্ন করে রাখছি।
আচ্ছা
হয়তো আমার নিজেই আমি হয়তো যত্ন নিতে পারি না, কিন্তু আমার জিনিসগুলো যত্ন নিতে পারি। এই দেখেন, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হাজার বছর পুরাতনের সেই একটি রেডিও, যেটি মানুষ, আগেকার মানুষ এটি পকেটে রেখে বিভিন্ন জায়গায় ঘুরে খবর শুনতো নাকি?
জি জি।
আচ্ছা,
আর একটা জিনিস আছে দেখেন, আপনারা দেখেন দর্শক, এই যে এটা ভেসিয়ারের ক্যাসেট, এটা হ্যাঁ, এটা অনেক আগে মানুষের ভিতর দিয়ে টেলিভিশন দেখতো।
ভেসিয়ারের ক্যাসেট, তাই তো? আচ্ছা,
আমরা জি, আমরা ছোটবেলায় অনেক সময় চুরি চাষামো করে অনেক জায়গায় দেখেছি।
অনেক আগে সেটা।
এই তবে আমাদের
আচ্ছা আচ্ছা ভাই, এই যে এই পাশে আপনি রাখছেন, এগুলো একটু নাম বলেন। অনেক বর্তমান প্রজন্মের আমরা তো অনেক কিছু নামই জানি না।
হ্যাঁ ভাই, এটার নাম আছে হুক্কা।
এটার নাম কি ভাই, এই যে হাত দিছেন?
অনেক আমার মুরব্বীরা, মুরব্বী বাপসা ছাড়া তারা এক সময় হুক্কা টানছে।
আচ্ছা, এটা কি ভাই এর পাশে?
এইটা দেখেন, এটার নাম তেকালা কয়। অনেক সময় এটা এক সময় ব্যবহার করেছে বা অনেক সময় মাছ ধরার জন্য ব্যবহার করেছে। আর এটা দেখেন বললো, এই একই অবস্থা।
বল্লভ। যখন রাজারা সিংহাসনে বসে থাকতো তখন দেখতাম যে প্রজারা নাকি এই বল্লভ হাতে করে রাখতো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে সেটা, এটা হ্যাঁ এখন আছি।
সেই বল্লভ।
জি
আচ্ছা, আর এই যে এটা কি ভাই? এটা এই যে পাখির মতো
ভাই, এটা দেখছেন হরিণের মাথা। এটা এক সময় বহুত পুরানো আমলের যারা প্রভাবশালী, তো এর মাথায় ডুম জ্বালাতো, আলো জ্বালাতো, আলো জ্বালায় এটা আলোকিত হতো।
রেখে দিত নাকি? আচ্ছা, এ পাশে এগুলো কি?
জি জি
এই যে আপনার এ পাশে রয়েছে, এটা কি?
ভাই,
এ তো এই যে বক্স মতন, এটা কি?
ভাই এটা দেখছেন না, এটা আছে, এটার নাম আছে টাকুর।
জি,
আমার হ্যাঁ, আমার পূর্বপুরুষরা এরা সুতো পাকাতো।
টাকুর সুতা।
হ্যাঁ, যে কুষ্টা দিয়ে সুতা পাকায় এটা ব্যবহার করতো।
আচ্ছা,
এই যে টাকুর আমি এখনো রেখেছি।
টাকুর। দর্শক, এই সে হাজার বছরের পুরাতন টাকুর, যেটা পাট সংগ্রহ করতে কাজে লাগতো। আচ্ছা, আর এই যে বক্স মতন এটা কি ভাই পিছনে?
জি জি জি, এটা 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 ভাই, এটা হ্যাঁ স্প্রে মেশিন, হ্যাঁ জমিতে কাজ করতো, এখন এগুলো নাই।
জি। আচ্ছা আচ্ছা, অর্থাৎ স্প্রে করার মেশিন, তাই তো? আগে মানুষ জমিতে কাজ করতো। আচ্ছা, আর দর্শক উপরে দেখেন সেই ঐতিহ্যময় শত শত বছর আগের সেই সকল হারিকেনগুলো বা ল্যাম্প বা আপনাদের যেটা বলি হ্যাসাং লাইট, সেগুলো কিন্তু সংগ্রহ করা আছে।
লাইট।
এই পাশে দেখেন কলস, কলসি যেটাই বলি, এপাশে সেই বাংলার ঐতিহ্যময় ধামা বলা হয় অনেক।
জি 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 ভাই, হ্যাঁ জি ভাই, ভাই এই যে আস্তে আস্তে দেখেন, হাতে ধরে তো সম্ভব হয় না আপনারা, হ্যাঁ আস্তে আস্তে দেখেন।
তো আপনার এখানে তো অনেক কিছু আছে। আর এই যে এই পাশে কি কি আছে একটু দেখাই। আচ্ছা আচ্ছা, দর্শক এই যে দেখেন, আপনাদের দেখলে অবশ্যই ভালো লাগবে। গ্লাসের ভিতর কত সুন্দর করে শাহজাহান ভাই রেখেছে, শাহজাহান ভাইয়ের শখটা পূরণের জন্য। দেখেন, এই দেখেন কত চমৎকার একটা দৃশ্য। আসলে বর্তমান প্রজন্মের কাছে কিন্তু এগুলো সব কিছুই নতুনের মতো মনে হবে, কারণ আমরা অনেক পিছিয়ে আছি এগুলো দেখা বা এগুলো সম্পর্কে জানার।
শাহজাহান ভাই, আপনার এই মহৎ একটা উদ্যোগ কেন আপনি গ্রহণ করলেন ভাই?
জি, এই জিনিসটা সুরক্ষা। ভাই আসলে কিভাবে কি আমার মনে আছে আমি নিজেই জানি না, তবে আমার মূল হচ্ছে কিনা মনের ঘটনা আমি আপনার জানাচ্ছি। আমার মেয়ে 8 বছর বয়স, উনি আমার হাতে একবার হারিকেন ছিল, হারিকেনের তো জিজ্ঞেস করছে যে আব্বু এটা কি, তখন আমি ওনারকে জিজ্ঞেস করছি এটা আছে কিনা হারিকেন, তা আব্বু কি করে? তখন থেকে আমার মনের ভিতরটা উদয় আসে যে আসলে আমার মেয়ে এই হারিকেন দেখে যদি এই করে তাহলে তো সামনে আরো অনেক কিছু জিজ্ঞেস করবে যে আব্বু এইগুলো কি ছিল, তখন তো আমি দেখাতেই পারবো না। তাই আমি আস্তে আস্তে এই মনে মনে এইগুলো আছে সংগ্রহ করছি।
শাহজাহান ভাই, আপনি যে চমৎকার একটা উদ্যোগ গ্রহণ করছেন যে আপনার শিশুকে সে প্রাচীন আমলে সে শিক্ষাটা দেওয়ার জন্য বাস্তবেই আপনি রূপ ধারণ করছেন।
আর তাকে হ্যাঁ জি জি জি
আচ্ছা, আপনার এখানে যদি কেউ আসে, যদি অনেকে আপনার জিজ্ঞেস করে বা অনেকে আপনার যদি জানতে চায়, আপনি কি বিরক্ত বোধ করবেন?
ভাই কখনো না, আমি আরো মনের খুশি নিয়ে, মনের খোঁজ থেকে নিয়ে আমি আরো তাকে দেখাই। এবং অনেকে আসে বহুত জায়গাতে, দূর দূরান্ত থেকে লোকজন আসে, মেয়ে ছেলেরা আসে, আমাদের স্কুলের মেয়ে ছেলেরা আসে, তারা এগুলো দেখে দেখে অনেক খুশি হয়। ওতে ওই খুশিতে আমি বেশি খুশি, তাছাড়া আমার আর কিছু না।
আচ্ছা দর্শক, বাংলাদেশের সকল মানুষের কাছে আমার অনুরোধ থাকবে, যারা এই ধরনের বাংলা সেই ঐতিহ্যময় জিনিসকে ভালোবাসেন তারা একবার হলেও শাহজাহান ভাইয়ের এই খুদে একটা জাদুঘরে আপনারা আসবেন, যেগুলো আমাদের জানা দরকার, যেগুলো আমাদের তরুণ প্রজন্মের বোঝা দরকার, চেনার দরকার, সেই সকল জিনিস কিন্তু এখানে সংগ্রহ করে রাখছে। দেখেন ব্রিটিশ আমলের একটা পয়সা, কত?
দর্শক ভাই আমার এই দেখেন, এটা এক পয়সা, এটা খেয়াল করেন, হ্যাঁ হ্যাঁ এটা এক পয়সা, এটা খুবই কম দেখা যায়, আপনারা দেখেন বিনা।
এটা এক পয়সা, তাই তো? এক পয়সা। আচ্ছা, এক পয়সা তো আমি মানে জীবনে নাম শুনছি, কখনোই দেখি নাই, আপনার মাধ্যমে এই প্রথম দেখলাম। শাহজাহান ভাই, আপনাকে মহৎ একটা উদ্যোগের জন্য অনেক অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা। আমরা চাই আপনার মতন মানুষকে আসলে যেন মূল্যায়ন হয় সমাজে। শাহজাহান ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
জি ভাই এখন অনেক কিছু বলার আছে তা আমি বলে পাচ্ছি না।
বলেন আপনি। আপনি আসলে আনন্দেই আমি দেখছি যে কথা অনেকটাই কম বলছেন, আপনি বলেন, আপনার মানুষ ভালোবাসা দিবে, আপনি যে কাজ করছেন অবশ্যই আপনি ভালোবাসা পাওয়ার যোগ্য।
এই যে ভাই,
বলেন।
এই যে ভাই দর্শক, আপনারা যারা জানেন না আমি যে এই মনে মনে এতগুলো গড়েছি আপনাদের উদ্দেশ্যেই, শুধু আমার মেয়ের উদ্দেশ্যে না, আপনাদের উদ্দেশ্যেই। তা আপনারা আসবেন, আমি আপনাদের যত্ন সহকারে দেখাবো। আর আপনাদের কাছে যদিও বা কিছু থেকে থাকে এরকম পুরানো দিনের জিনিস, তা আমাকে যোগাযোগ করবেন, আমরা আপনার সঠিক মূল্য দিয়ে সেই জিনিসটা আমি কিনে নেব।
আচ্ছা
আর আমার নাম্বার হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
দর্শক, শাহজাহান ভাইয়ের নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই চাইলে এই যে Shahjahan Kabir 01910309710। দর্শক, শাহজাহান কবির ভাই একজন পার্সপাতির আসলে দোকান নিয়ে কাজ করে এবং তার এখানে কিন্তু মানে যেই পরিবেশটা অবশ্যই আপনার ভালো লাগবে। খুব যত্ন সহকারে তিনি কিন্তু তার দোকানেই বা ব্যবসা প্রতিষ্ঠানে এভাবে সাজিয়ে রাখছে। শাহজাহান ভাই, আপনার এখানে তাহলে আমরা চাই যে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে নারী পুরুষ এবং অনেক শৌখিন মানুষগুলো এসে একটু ঘুরে যাক।
জি ভাই, জি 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 জি, আসুক আসুক, আমি যত্ন সহকারে তাকে মেহমানদারি করবেন।
দেখুক, একটু দেখুক। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। শাহজাহান ভাই একজন হাস্যোজ্জ্বল মানুষ, তারও কিন্তু একটা ভালো লাগা কাজ করে। তিনি যে এই কাজটা করছে আসলে তার মধ্যে সেই আবেগ, সেই ভালোবাসা দেশের প্রতি আসে, দেশের মানুষের প্রতি আসে বিধায় তিনি কিন্তু এভাবে কাজ করছে। এবং তার এই মহৎ কাজের জন্য আমরা চাই তাকে যেন সঠিক মূল্যায়ন করা হয়। শাহজাহান ভাইয়ের যেই একটা সুন্দর ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনা, এই যে একটা সুন্দর একটা রাখার জায়গা, এই জায়গাটা যদি আরও একটু বড় হইতো, এই জায়গাটা যদি একটা মানে একাডেমিক মতন হইতো, তাহলে হয়তো আগামীর প্রজন্ম এখানে এই সংরক্ষিত সকল কিছু আপনার দেখতে পারতো, আপনার জানতে পারতো। এই ধরনের বিষয়গুলো কিন্তু আমাদের তরুণ প্রজন্ম, শাহজাহান ভাই একটু এদিক তাকান, তরুণ প্রজন্ম কিন্তু আসলে আমাদেরকে জানার দরকার আছে।
জি ভাই।
আমরা মনে করি বাংলাদেশ ইতিহাস, ঐতিহ্য এবং বাংলাদেশের সকল কিছু জানতে গেলে, হ্যাঁ, আসলে এগুলো কিন্তু আমাদেরকে সকল কিছু জানা এবং বোঝার প্রয়োজন আছে। আপনার সন্তান, আপনার ভাই, আপনার মানে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা যদি এই ঐতিহ্য সম্পর্কে জানে, তাহলে তাদের সন্তান এবং তাদের আগামীর প্রজন্মও কিন্তু জানবে। এটা হলো সবচেয়ে বড় কথা। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।